মধু ছোট বড় সকলেরই একটি পুষ্টিকর খাদ্য। এই মধু অনেক আগে বাড়িতে অথবা কোনো গাছে মৌচাক বাঁধলে মৌয়ালদের ডেকে নিয়ে এসে ভেঙে সেটা বাড়ির মালিক সংগ্রহ করত অথবা মৌয়ালদের কাছে বিক্রি করে দিত। এর আগেও সুন্দরবন থেকে মৌয়ালরা মধু সংগ্রহ করত, কিন্তু দুঃখের বিষয় অধিকাংশ মৌয়ালরা সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে সেখানে চিটাগুড় মিশ্রিত করে বাজারে বিক্রি করে থাকে। কিন্তু বর্তমানে মৌয়ালরা নিজেরাই মধু চাষ শুরু করেছে। কুল বাগান অথবা সরিষা ফুলের বাগান, যে কোনো বাগানে এভাবে মৌয়ালরা মৌমাছির বাক্স পেতে মধু সংগ্রহ করে থাকেন। দর্শক, আমরা তেমনই একটি সরিষা ক্ষেতের পাশে বাক্স বসিয়ে মৌয়ালরা মধু সংগ্রহ করছেন, সেখানে গিয়েছিলাম দেখতে। সেখানে যে অনেক মধুর বাক্স পাতা আমরা দেখেছি এবং মৌয়ালরা কিভাবে মৌমাছি চাষ করছেন বা মৌমাছিদের সেবা যত্ন করছেন সেটা আমরা দেখলাম এবং তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে মাঝে মধ্যে যে কোন চাকে কেমন মধু আছে। আপনারা হয়তো খেয়াল করছেন এখানে রানী মৌমাছিকে দেখাচ্ছে এবং মৌমাছিদের আনাগোনা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যাওয়া একটু রিস্কি, তারপরেও আমরা গিয়েছি, হেলমেট পরেই গিয়েছিলাম যেন মৌমাছি কোনো প্রকার কামড়াতে না পারে। দর্শক, আপনারা হয়তো খেয়াল করবেন মৌয়ালরা যে পরিচর্যা করছে মৌমাছিদের, এখানে কিন্তু তারাও একটা নেট জাতীয় হেলমেট ব্যবহার করে কাজ করছেন। এ মধু আমাদের সকলের প্রিয় এবং পুষ্টিকর একটু খাদ্য। এজন্য আপনারা যারা মধু ক্রয় করতে চান তারা এরকম যারা ন্যাচারালভাবে চাষ করে মধু বিক্রি করে তাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এখানে মৌয়ালরা এই মধুটা সংগ্রহ করে মেশিনের সাহায্যে মধুটাকে নিষ্কাশন করবে এবং আপনি চাইলে সাথে সাথে তাদের কাছ থেকে মধুটাকে ক্রয় করে নিতে পারেন। দর্শক, আমি আরও ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করেছি মৌয়ালরা কিভাবে মৌমাছিকে পরিচর্যা করছেন। এখানে দেখেন একটি রানী মৌমাছি থাকে, প্রতিটা বাক্সে একটি রানী মৌমাছি থাকে। রানী মৌমাছিটিকে আমি দেখানোর চেষ্টা করছি। এর ভিতরে আছে একটি রানী মৌমাছি। এই যে লাল যে মৌমাছিটা, এটা হচ্ছে রানী মৌমাছি। খেয়াল করেন দর্শক, লাল মৌমাছিটা কিন্তু রানী মৌমাছি। এই রানী মৌমাছির কারণেই একটা বাক্সে মৌমাছিগুলো সব থাকে এবং প্রতিটা বাক্সে কিন্তু একটি করে রানী মৌমাছি অবশ্যই থাকতে হবে, তাহলে তারা মধু সংগ্রহ করে এনে এখানে রাখবে। দর্শক, এখন চারিদিকে সরিষা ফুলের সমারোহ। সরিষা ফুল থেকে মৌমাছিরা মধু সংগ্রহ করে নিয়ে এসে এই বাক্সের ভিতরে বসে এবং এখানেই মধু জমা করে রাখে, আর সেই মধু মৌয়ালরা সংগ্রহ করে আমাদের কাছে বিক্রি করে।